বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন KALYANI TV BANGLA। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আপনারা নিশ্চয়ই দেখতে পেলেন আজকের ধর্মঘট। এই ধর্মঘট কি সফল? প্রশ্ন রাখছি। কলকাতায় কিছু জায়গায় বিক্ষিপ্ত অশান্তি ছড়ানোর চেষ্টা করেছে, কলকাতায় বিভিন্ন জায়গায় রেলওয়ে অবরোধ করেছে, কিন্তু গোটা বাংলায় এই ধর্মঘট ছড়ায়নি। বাংলার মানুষ স্বতঃস্ফূর্তভাবে সাড়া দেয়নি, কারণ সাপোর্টই করেনি এই ধর্মঘটকে। বিজেপি ফায়দা তোলার চেষ্টা করছে। আর অন্যদিকে মমতা ব্যানার্জি যেমন আজকে বলেছেন, বদলা নয় বদল চাই স্লোগান দিয়েছিল, এবারে ভাববার সময় চলে এসেছে এবং ইশারাতে অনেক কিছু বুঝিয়ে দিলেন মমতা ব্যানার্জি। এবং এটাও বললেন ডাক্তারদের তাদের কর্মস্থলে জয়েন করতে হবে, না হলে মমতা ব্যানার্জি কি করবেন বুঝতেই তো পারছেন। যাই হোক, ভয় দেখানোর চেষ্টা। তারপরে জানেন, দুর্গাপুরে বামেদের পার্টি অফিসে, সিপিআইএমের পার্টি অফিসে বোমবাজি চলেছে, ভাঙচুর চলেছে, বাইক ভেঙে দেওয়া হয়েছে। সেই ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। মমতা ব্যানার্জি কি এটাই চেয়েছেন? বাংলাকে অশান্ত করার চেষ্টা করছেন, নাকি মোড় ঘোরানোর চেষ্টা করছেন? এই ইস্যু থেকে সরিয়ে, মানে যাতে ওই তিলোত্তমার বিচার আর মানুষ ভুলে যায় সব কিছু, এই সন্ত্রাস দাঙ্গা হাঙ্গামা করে এই দুটো দল যেভাবে পশ্চিমবঙ্গে ছড়াচ্ছে, সেটা বাংলার মানুষের বুঝতে বাকি নেই আমার মনে হয়। একবার ভাববেন, বিচার করবেন, কি হচ্ছে বাংলায় এটা। তিলোত্তমার মৃত্যুর দাবিতে সকলে পথে নামছে, শান্তিপূর্ণভাবে মিছিল করছে, সেই মিছিলকে আটকানোর চেষ্টা করেছে। আপনারা দেখেছেন মীনাক্ষীদের নামে কেস দেওয়া হয়েছিল, কিভাবে চোদ্দ তারিখে রাত্রিবেলায় হামলা চালানো হয়েছিল। আর মীনাক্ষী যদি ওই দিন গাড়ি না আটকাতো তাহলে এই তিলোত্তমার বিচার পাওয়া হতো কিনা সন্দেহ রয়েছে। এখন অবশ্য পাইনি, তবে বাংলার মানুষ খেপে গিয়েছে। মানুষ অত সহজে ভুলবে না। অনেক কটা প্রশ্ন মানুষের মধ্যে ঘোরাফেরা করছে, কে বা কারা হামলা চালালো, কে বা কারা প্রমাণ লুট করলো, কাদের আড়াল করার চেষ্টা চলছে। এই সকল প্রশ্ন মানুষের মধ্যে যখন ঘোরাফেরা করছে, তখন বিজেপি মোড় ঘোরানোর চেষ্টা করলো। গতকাল পুরো প্ল্যানিং ছিল, নবান্ন ঘেরাও জানে এমনিতেও সফল হবে না, কিন্তু ভালো মতোই জানতো এই তৃণমূল সরকার কিছু জনকে গ্রেপ্তার করবে এবং তার প্রতিবাদে বিজেপি বাংলা বন্ধ রাখবে, মোড় ঘোরানোর চেষ্টা করবে। আজকের বাংলা বন্ধ সফল হলো না এবং নবান্ন ঘেরাও সফল হলো না। বিজেপিও জানতো সফল হবে না, কিন্তু মোড় তো ঘোরানো গেল। এই কি ফর্মুলা করে রেখেছিল বিজেপি? প্রশ্ন আপনাদের কাছে রাখছি, উত্তর আপনারা দেবেন। কেন বামেদের পার্টি অফিসে হামলা চালানো হলো? কেন বামেদের পার্টি অফিস ভাঙা হলো? আজকের যেভাবে বিজেপি গুন্ডা বাহিনী চারিদিকে দোকান বন্ধ থেকে শুরু করে বিভিন্ন কীর্তিকলাপ করলো, আপনারা দেখলেন। মানুষ স্বতঃস্ফূর্তভাবে সাড়া দেয়নি, কিন্তু বিজেপি ভাবছে খুব কৃতিত্ব অর্জন করে ফেলেছে, খুবই সফল করে ফেলেছে। বাংলার মানুষ এর জবাব দেবে। সত্যি কথা বলতে তিলোত্তমার বিচার এখনও হয়নি, তিলোত্তমার আসল অপরাধী ধরা পড়েনি, সিবিআই এখনও পর্যন্ত মানে কি বলবো কুল কিনারা করতে পারছে না, কোথা দিয়ে শুরু করবে কোথা দিয়ে শেষ করবে কিছুই বুঝতে পারছে না। আপনাদের কাছে প্রশ্ন রাখছি, এটা ধর্ষণ ছিল না গণধর্ষণ ছিল? প্রশ্ন রাখলাম। দেড়শো গ্রাম সিমেন্টস সত্যি কি সম্ভব একজন পুরুষের শরীরে থাকবে? আপনার কাছে প্রশ্ন রাখলাম। এবারে ভাবুন কি করে দেড়শো গ্রাম সিমেন্ট পাওয়া গেল, প্রশ্ন রাখছি, এটা গণধর্ষণ কিনা প্রশ্ন অবশ্যই আপনাদের কাছে থাকবে। তবে দেখুন যেভাবে হামলা চলছে, এর মোড় গতি প্রকৃতি ঘোরানোর চেষ্টা করছে। বাংলার মানুষ বোকা না, অবশ্যই উত্তর দেবে বাংলার মানুষ। আজকের আমরা কি দেখলাম? বোমাবাজি, গুলিগালাজ। আমরা দেখলাম পুলিশের চোখে পাথর দিয়ে মেরে পুলিশের চোখ অন্ধ করে দিল, কত পুলিশ আহত হয়েছে। এটাই কি তারা চাইছিল? আজকের বাংলার মানুষের কাছে প্রশ্ন রাখছি, কারা আপনাদের প্রকৃত বন্ধু, কারা সঠিকভাবে সরকার পরিচালনা করতে পারবে, ডিসাইড করতে হবে আপনাকে। আজকের তিলোত্তমার মৃত্যু, আজকের শুধু তিলোত্তমার মৃত্যু নয়, গোটা পশ্চিমবঙ্গে মহিলাদের অসুরক্ষা আপনাদের সামনে, আপনারা বিচার করবেন। আজকের মহিলাদের বয়কট করা উচিত এই বিজেপিকে, কারণ আপনারা জানেন গতকাল নবান্ন ঘেরাওতে একজন ওই যে সাধু বাবার বেশে আপনারা দেখেছেন হাতে এরকম এরকম দেখাচ্ছে, মানে নারীদের অসম্মান করা হলো কি? মানে পুরুষদের বলছে চুড়ি পরে বসে থাকো, মানে নারীদের ক্ষমতা নেই, এইটাই বোঝানোর চেষ্টা হলো কি? প্রশ্ন আপনাদের কাছে রাখছি, উত্তর আপনারা খুঁজবেন এর। সত্যিই কারা মোড়টা ঘোরানোর চেষ্টা করছে? অনেকে বলছিল বামেরা নাকি রাজনীতি করছে, আলটিমেটলি রাজনীতি কারা করছে জলের মতো পরিষ্কার। বিজেপি স্কোপ পাচ্ছিল না, ঢোকার স্কোপ পাচ্ছিল না। বিজেপি এই যে সরু গলি দিয়ে ঢুকে গেল, ঢুকে গিয়ে পুরো আন্দোলনটাকে ভেস্তে দেওয়ার চেষ্টা করছে। তিলোত্তমার বিচার পাবে কিনা তার ঠিক নেই। বাংলার মানুষকে বুঝতে হবে, এইটাই কি বাংলার মানুষ চাইছিল? আপনারা কি চান অ্যাকচুয়ালি? আপনাদের উত্তর দিতে হবে, আপনাদের গর্জে উঠতে হবে এই দুটো সরকারের প্রতি। আজকের যেমন বিজেপি ভেবেছিল, বাংলার মানুষ বুঝিয়ে দিয়েছে, স্বতঃস্ফূর্তভাবে সাড়া দেয়নি। সাড়া দেবে কেন? যেভাবে গুন্ডামি চললো, হাঙ্গামা চললো, যেভাবে সন্ত্রাস, রাহাজানি, আর অন্যদিকে বামেদের পার্টি অফিসে হামলা চালানো হচ্ছে। বিচার করবেন আপনারা, ভালো থাকবেন।